আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রহমত স্পোর্টসে, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট অবস্থিত এটা। আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখাবো ফুটবল। এই যে দেখতে পাচ্ছেন ফুটবল, এগুলো কিন্তু খুব অল্প প্রাইসের ভিতরে। আপনারা জানেন ভাসানী স্টেডিয়াম মার্কেট কিন্তু পাইকারি সেল করা হয় এবং আপনারা কিন্তু এই বলগুলো কিন্তু পাইকারি দামে পাবেন, ঠিক আছে। এখানে কিন্তু অনেক এবং গোডাউনে কিন্তু আরো অনেক অনেক ফুটবল আছে। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আজকে দেখতে হবে, পুরোপুরি একটা ধামাকা একটা ভিডিও হতে চলেছে। ভিডিও শুরুতেই ভাইয়া শপ অ্যাড্রেসটি একটু বলে দেন।
Maulana Bhasani hockey federation stadium, Rahmat sports, forty nine by B, দোকান শপের নাম্বার।
আচ্ছা ঠিক আছে।
Golden win বাচ্চাদের জন্য চার নাম্বার সাইজ আছে, তিন নাম্বার সাইজ আছে, দুই নাম্বার সাইজ আছে, এক নাম্বার সাইজ আছে।
Golden win, V I P golden win.
এক নাম্বার থেকে একেবারে পাঁচ নাম্বারের ভিতরে পাইবেন।
আচ্ছা ঠিক আছে,
এটারে বলে হইলো রাবার বল।
রাবার বল।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা কি ভাইয়া ওয়াটারপ্রুফ?
এটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা, প্রাইসটা কত টাকা?
এটা মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা। ওকে, এরপরে এটা কি দেখছি ভাইয়া? সবুজ কালার, এটা খুব চোখে লাগছে,
এটা হইলো বাচ্চাদের জন্য বলে হইলো সেলাই বল, এক নম্বর একেবারে সফট বল।
সফট একবারে না?
হ্যাঁ
আচ্ছা, নরম তুলতুল একটা বল ভিউয়ার্স, দেখেন আপনারা, এটা হলো সেলাই করা বল না ভাই?
জি, এটা সাইজ আছে আপনার এক নাম্বার থেকে আরম্ভ করে একেবারে পাঁচ নাম্বার পর্যন্ত।
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত টাকা ভাইয়া?
আপনার সাইজ অনুযায়ী রেট এটা ভাইয়া।
আচ্ছা, এই ছোটটার প্রাইস কত টাকা?
এই ছোটটার প্রাইস হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, এটার কালার আছে অ্যাভেলেবেল?
জি, কালার অ্যাভেলেবেল আছে।
কয়টা কালার আছে ভাইয়া?
এটা কালার আছে আপনার সাতটা কালার আছে।
সাতটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটার ভিতরে কালার অ্যাভেলেবেল আছে।
ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই বলটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়, ঠিক আছে,
এটা হলো ছয় লেয়ারের।
ছয় লেয়ারের
হ্যাঁ, ছয়টা লেয়ার হবে, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। ভাই যদি দোকানে আসি কিছু কি অনার করা যাবে আমার চ্যানেলের পক্ষ থেকে?
আহ হ্যাঁ, কিছুটা করা যাবে।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, ছয়শো টাকার উপরেও কিন্তু একটা ডিসকাউন্ট আছে। আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, বলটা যদি দরকার পড়ে অর্ডার দিবেন, আপনারা কিন্তু কিছু টাকা কিন্তু পেয়ে যাবেন আপনারা ডিসকাউন্ট হিসেবে। আচ্ছা ঠিক আছে ভাই, এরপর আমরা কোনটা দেখছি ভাইয়া?
আমরা আসি তারপর স্টার বলে ভাই।
স্টার বল। আচ্ছা দেখেন ভিউয়ার্স,
অফিসিয়াল সাইজ হলো পাঁচ নাম্বার সাইজ। এটা এই যে লেখা আছে অফিসিয়াল সাইজ।
আচ্ছা অফিসিয়াল সাইজ, আচ্ছা
এটা হলো সাত লেয়ার, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
সাত লেয়ারের আটশো পঞ্চাশ টাকা। ওকে,
কালার অ্যাভেলেবেল আছে এটার।
আচ্ছা কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে।
এই যে দেখ,
Okay, red colour and green colour.
জি আরো আছে, Colour আছে ভাই।
ওকে, আরো কালার আছে এটার
এই তিনটা কালার আছে, চারটা কালার হয় মোটমাট ভাই।
তিনটা। আচ্ছা, মোট চারটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
ওকে, প্রাইসগুলো কেমন ভাই এগুলোর?
মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, আপনাদের যেটা পছন্দ, হ্যাঁ আমি একটা একটা করে নিচ্ছি হাতে, আপনারা কি করবেন স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? এই যে ভিডিওটার ভিতরে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ ভাইদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা
সরাসরি আসলে দোকানে সরাসরি আসলে ডিসকাউন্ট পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা মানে আরো পঞ্চাশ টাকা কমায় দিচ্ছেন ভাই, তাহলে অনলাইনে যারা নিবে তাদেরকে একটু কমায় দেন ভাই।
জি ঠিক আছে, একই রেট দিলাম ভাই, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা একই রেট মানে সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে ভিউয়ার্স, পঞ্চাশ টাকা কিন্তু আপনাদের উপলক্ষে কিন্তু এই যে ডিসকাউন্ট একটা করে দিয়েছে। এই যে স্ক্রিনশট দেন, এই একটা কালার আছে, এরপরে কালার আছে হলো এই যে এটা, এই যে দেখেন, এই যে এটা হলো নীল কালারের ভিতরে, হ্যাঁ রেড এন্ড গ্রিনের, রেড এন্ড ব্লু এর একটা ক্লাব বল, রেড এন্ড ব্লু এর একটা কম্বিনেশন এটা, ঠিক আছে, সাথে হোয়াইট আছে।
এটাকে বলে হইলো ক্লাব বল ভাই। হ্যাঁ
দেখেন আপনারা, এটা কিন্তু খুব সুন্দর একটা বল, ঠিক আছে। এখানে দেওয়া আছে এই যে সাইজ ফাইভ, অফিসিয়াল সাইজ, এই যে দেখেন। ওকে, স্ক্রিনশট দেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে ইমো হোয়াটসঅ্যাপ করেন যে আমার এই বলটা লাগবে, ঠিক আছে। এই দুইটা কালার গেল, এই একটা কালার আছে। এটা কিন্তু আমি জানি না ভিডিওতে কতটুকু সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু এটার কিন্তু কোয়ালিটি খুব ভালো, দেখেন আপনারা। ওকে, প্রাইস গুলো হলো সাতশো পঞ্চাশ টাকা করে ভাই, ঠিক আছে।
দেখেন একটা জিনিস, এটার ভিতরে লেখা আছে অল কন্ডিশন স্টেবল ফর, মানে আপনার একেবারে বৃষ্টি হইতে যদি আপনার বরফে খেলতে পারবেন, বৃষ্টির ভিতরে খেলতে পারবেন, কোনো পানি ডুববে না এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, মানে হলো ওয়াটার প্রুফ।
এক কথায় ওয়াটার প্রুফ এটা।
আচ্ছা, অল কন্ডিশন সুইটেবল ফর, আচ্ছা তার মানে রোদ বৃষ্টি ঝড়ে এটা দিয়ে খেলা যাবে, কোনো প্রবলেম হবে না, তাই তো ভাই?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, প্রাইসটা পড়বে
মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এরপরে কি দেখছি ভাইয়া?
আমরা দেখবো ভাই ক্লাব বলের ভিতরে সফট আছে, আপনার খুব নরম টিকসই বল, কিন্তু এটা ঘাসের ভিতরে খেলতে পারবেন যে কোনো জায়গায়।
আচ্ছা,
এটা কিন্তু ওয়াটার ফুটবল সব জায়গায়।
অনায়াসে খেলা যাবে সব জায়গায়। আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখেন কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ সবগুলো প্যাকেট খোলা তো আর যাচ্ছে না, বাট দু একটা আমরা খোলা দেখাই।
প্রায় আপনার দশটা কালার আছে ভাই, এটা দশটা কালার আছে।
এইটার মানে এটাই কি এটা ভাইয়া?
হ্যাঁ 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 এটাই, এটা দশটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে, মানে এটা হলো একটা কালার, এটা আরেকটা কালার।
জি
ওয়াও ভিউয়ার্স, আপনারা দেখেন আসলে বলগুলো খুবই, জানি না আমি কতটুকু কি ক্লিয়ার দেখা যাচ্ছে, আমি তাও একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন আপনারা, ঠিক আছে। এটা কিন্তু এই যে দেখাচ্ছে ওয়েদার প্রুফ, ওয়াটার প্রুফ, ঠিক আছে। মানে ভাইয়া পানি লাগলেও তেমন কোনো সমস্যা হবে না বলগুলোতে।
না না না, পানি লাগলে পানি তো এটার ভিতরে যাবেই না ভাই,
আচ্ছা, মানে পুরোপুরি ওয়াটার প্রুফ।
গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পানি যাবে না এটার ভিতরে।
আচ্ছা ঠিক আছে, কোয়ালিটি তো খুব ভালো হবে।
জি ভাই,
আচ্ছা, কত টাকা রাখছেন ভাই এগুলো?
এটা হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে ভিউয়ার্স, আপনারা দেখেন এই যে এই একটা কালার, এই আরেকটা কালার, এবং কয়টা কালার অ্যাভেলেবল আছে মোট?
দশটা কালার অ্যাভেলেবেল আছে।
মোট দশটা কালার অ্যাভেলেবল আছে, ঠিক আছে। যদি আপনাদের আরো কালারগুলো প্রয়োজন হয় স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। যোগাযোগ করে বলবেন যে ভাই এই মডেলের ভিতরে বা এই ডিজাইনটার ভিতরে আর কি কি কালার আছে ওগুলো দেখান।
আরো ডিসকাউন্ট দিয়ে ভাই মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পাইবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, আচ্ছা ঠিক আছে, মানে পুরো এক দুশো টাকা ডিসকাউন্ট হয়ে গেল,
হ্যাঁ, দুইশো টাকা, ইয়া দুইশো টাকা ডিসকাউন্ট, নয়শো পঞ্চাশ টাকায় পাবেন।
নয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, ঠিক আছে। পুরোপুরি নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এরকম একটা বল নিতে পারবেন, নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলোর ভিতরে কি ছোট বড় হয় বল?
না, এগুলোর ভিতরে ছোট বড় হয় না ভাই, এটা অফিসিয়াল সাইজে পাঁচ নম্বর সাইজ,
মানে এগুলো আচ্ছা পাঁচ নম্বর সাইজ, অফিসিয়াল সাইজ, ঠিক আছে। এই যে official size, official and weight five star, okay ঠিক আছে। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এরপরে কি দেখছি ভাইয়া?
ভাই ক্লাব বলের ভিতরে সবচেয়ে ফোম বল যেটা বলে আপনার একেবারে সফট, এটার পুরো বডি সফট।
আচ্ছা
এটা হলো আপনার সাত লেয়ারের বল বল।
সাত লেয়ারের, আচ্ছা ভিতরে সাতটা লেয়ার আছে।
হ্যাঁ, সাত লেয়ার। হ্যাঁ, ভিতরে সাতটা লেয়ার আছে।
আচ্ছা তার মানে তো ভাই এটা পুরোপুরি একটা ওয়াটারপ্রুফ,
জি জি, সাত লেয়ারের বল বললে এটা, এটা হলো আপনার হলো ওয়াটার প্রুফ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওয়াটারপ্রুফ। ওকে, আটশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা কালার কয়টা আছে ভাইয়া অ্যাভেলেবেল?
এটা কালার আছে আপনার হইলো প্রায় বারোটার মতন কালার আছে,
বারোটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, দেখেন আপনারা। প্রাইসটা পড়বে ভাইয়া কত টাকা?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এই যে ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট দেন, হ্যাঁ এটার বারোটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। যদি বারোটা কালার দেখতে হয় একটা ভিডিওতে এতগুলো কালার একটা একটা করে বের করে দেখানো সম্ভব না, তাই একটা করে আমরা দেখাচ্ছি, দুইটা করে দেখাচ্ছি। এই যে একটা কালার, এই যে একটা কালার, এগুলো আপনার স্ক্রিনশট দিয়ে যদি ভাইদেরকে দেন যে ভাই এই এই ডিজাইনের ভিতরে আমার বলগুলোকে দেখান, তাহলে কিন্তু আপনাদেরকে স্ক্রিনশট দেখে কিন্তু ভাইরা আপনাদেরকে যোগাযোগ করবে আপনাদের সাথে, এবং আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ সেটা কিন্তু ভাইরা আপনাদেরকে দিতে পারবে। ভাই বাংলাদেশের চৌষট্টি জেলায় তো ডেলিভারি দিয়ে থাকেন, মানে বাংলাদেশের থানা পর্যায়ে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন,
চৌষট্টি জেলায় ভাই, একেবারে নিজের বাসা পর্যন্ত যাবে, Home delivery.
হোম ডেলিভারি। সেক্ষেত্রে কিছু টাকা কি অ্যাডভান্স করা লাগে?
না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই, কোনো টাকা একেবারে ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
আচ্ছা, মানে পুরোপুরি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। ওকে ওকে ঠিক আছে। ভিডিও শেষ করার আগে ভাই শপ অ্যাড্রেসটা আরেকবার বলেন।
Maulana Bhasani hockey stadium, Rahmat sports forty nine by B shop number.
Okay.